নবীগণের জীবন ইতিহাসের ভুল ব্যাখ্যা করিয়া মানুষকে যারা বদ্দিন বানায় নবীগণকে গুনাগার সাব্যস্ত করে এদের ওয়াসন্তে যাব দুই চার জনে না কইছে কয়েক লাখ বলে যায় লাখ লাখ মানুষ বলে এমন নয়া নয়া গজাইয়া ওঠা বক্তার মহাসম্মেলনে যায় যেই বক্তার দলের লোকেরা নবীগণকে গুনাগার সাজানি ওই তাদের মিশন নবীদের গুণাগার সাব্যস্ত করা যাদের দলের মিশন তার বক্তৃতায় সারা তার মহাসম্মেলনে সারা দুনিয়ার মানুষ গেলে আমার কি আইলো গেল যাইব আর ওই বদিন হইবো দিন আর বদিন কারে কয় এটা বুঝানির লেগে আরেকটা কথা কই আল্লাহ ফাকরাবুল আলামিন সুরায় সুরার নাম তো এখন আমার মনে পড়তেছে না আয়াত হইল নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিম উদ্দিন এর অর্থ হইল তোমরা ইসলামের সহি আকিদায় অটল তো আকিম উদ্দিন আয়াতের অর্থ হইল তোমরা ইসলামের সহি দিন শব্দকে আল্লাহ সহি আকিদা অর্থে ব্যবহার করছে আকিমুদ্দিন আয়াতের অর্থ হইল তোমরা ইসলামের সহি এবার বলেন নবীগণকে গুনাগার মনে করা ইসলামের সহি না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ যারা নবীগণকে গুনাগার সাব্যস্ত করে এরা দিনদার না বদ্দিন বদ্দিনের সম্মেলনে যদি পঞ্চাশ লাখ মানুষ যায় তাহলে ঈদের সহি বিশুদ্ধ হয়ে গেল আমরা আমরা অবস্থাটা দুই সমাজের অবস্থাটা দুই দুই যে বদ্দিনের দলে সাধনাই হইল নবীগণকে গুণাগর সাব্যস্ত করা এই বদিনের সম্মেলনে সারা দুনিয়ার মানুষ গেলে আমার কি আসে আসে যায় বদিনের সম্মেলনে যাবে তার কথা শুনবে ভ্রান্ত মতবাদ গ্রহণ করবে তুমি দিনদার থাকতে পারবে না তুমি বদ্দিন হয়ে যাবে এমন বদিনে যদি কয় আও মুসলমান সব একদল হইয়া যায় কি মজার ওয়াজ পথ অবলম্বন করুন কে ইসলামিক মিডিয়া এই জাতের কোন গাছের ফল খাইও না এই বুলটা তোমরা করছো আল্লাহ যেই গাছ দেখাই কইছেন এই গাছের দারে কাছে হয়ে যাইও না এই জাতের আরেকটা গাছের ফল খাও এর বিনিময়ে তোমরা চিরস্থায়ী জান্নাতবাসী হয়ে যাবে আল্লাহর নিষেধ লঙ্ঘন হইতো না তোমাদেরও উপকার হইবো এই ওয়াজটা করলাম আজ বলা হয় ওয়াজটা তো খারাপ না ওয়াজটা তো খারাপ না আল্লাহর নিষেধ লঙ্ঘন হইতো না আবার আমরা চিরস্থায়ী জান্নাতি হইব ইবলিসের দুকায় পড়ে এই জাতের আরেক গাছের ফল খাইলেন সাথে সাথে আল্লাহ বললেন তোমরা ঠিকই বুঝছিলে ইবলিস তোমাদেরকে ভুল বুঝাইলো এবার বলেন ওয়াজ কি করলো সেটাই আগে দেখবো না কে করলো তাকে আগে চিনতে হবে এই নিয়মটা আমাদের বাংলাদেশের অধিকাংশ লোকেরা মানে না যে কারণে গানাদারে আনে ওয়াজ করাইতো হারে আনে গানাদার গানাদার গলাবাজ বাজ মাটিয়ালি সুরে কয় না বিধান আছে না ওয়াজ আছে না বিধান আছে না ওয়াজ আছে খালি মানুষে উত্তেজিত করার মতো আর বিদাতের দিকে আগ্রহ সৃষ্টি হওয়ার মতো এবাদতের প্রতি অনাগ্রহী করার মতো ফালতু কথা পাওয়া যায় এই সমস্ত বক্তাদের মুখে কেন কারণ কে কই কে ওয়াজ করতে আসে তারা যা সেই করে না কি ওয়াজ করতে আসে ওইটাই দেখতে চায় এটাও একটা ব্যাখ্যা একদম নিষিদ্ধ গাছের ফল খাইয়া গুণাগার না হওয়ার ইলিশে তো এটা বুঝাইছে যে আল্লাহর নিষেধ লঙ্ঘন হবে না এই রকম আর একটা গাছের ফল খাইলে আল্লাহর নিষেধ লঙ্ঘন হবে না এটা বুঝতেই আদম ওই গাছের ফল খাইছিলেন ব্যাখ্যা যে ব্যাখ্যা মতো আদম গুনাগার সাব্যস্ত হয় তাহলে যারা কোরআনের মন গড়া বেকার করে মানুষকে খ্রিস্টানি আকিদা বুঝায় নবীগণকে গুনাগার সাব্যস্ত করে নবীগণের জীবন ইতিহাসের ভুল ব্যাখ্যা করিয়া মানুষকে যারা বদ্দিন বানায় নবীগণকে গুনাগার সাব্যস্ত করে এদের যাব না কয়েক লাখ বলে যায় লাখ লাখ মানুষ বলে এমন নয়া নয়া গজাইয়া ওঠা বক্তার মহাসম্মেলনে যায় যেই বক্তার দলের লোকেরা নবীগণকে গুনাগার সাজাগি ওই তাদের মিশন নবীদের কুনাগার সাব্যস্ত করা যাদের দলের মিশন তার বক্তৃতায় সারাত তার মহাসম্মেলনে সারা দুনিয়ার মানুষ গেলে আমার কি আইলো গেল জালা আর ওই বড় দিন হইবো দিন আর বড় দিন কারে কয়েটা রে বুঝানি লেগে আর একটা কথা কই আল্লাহ ফাক্রাবুলা আলামিন সূরায় নাম তো এখন আমার মনে পড়তেছে না

হাকিমুদ্দিন আয়াতের রক্ত হইলো তোমরা ইসলামের সহিয়াকীদায় অটলতা এবার বলে নবিগণকে গুনাগার মনে করা ইসলামের সহিয়াকীদা আ না ইসলামের নামে ভ্রান্ত মত বা যারা নবিগণকে গুনাগার সাব্যস্ত করে এরা দিন দার না বদ্দিন বদ্দিনের সম্মেলনে যদি পঞ্চাশ লাখ মানুষ যায় তাহলে ইটা সহীদে বিশুদ্ধ হয়ে গেল আমরা আমরা অবস্থাটা দেখুন সমাজের অবস্থাটা দেখুন যেই বদ্দিনের দলে সাধনাই হলো নবীগণকে গুণাগর্ষে বস্তু করা এই বদ্দিনের সম্মেলনে সারা দুনিয়ার মানুষ গেলে আমার কি আসে আসে যায় বদ্দিনের সম্মেলনে যাবে তার কথা শুনবে ভ্রান্ত মতবাদ গ্রহণ করবে তুমি দিনদার থাকতে পারবে না তুমি বদ্দিন হয়ে যাবে

আল্লাহর রশ্মি বলতে আল্লাহর সহিদিন দিন বুজাইছে তাই তুই ল আল্লাহর সহিদিন দিন পালনের মাধ্যমে মুসলমান ঐক্যবদ্ধ হ বলেন আল্লাহ শুধু ঐক্যবদ্ধ হও বলেছেন না সহিদিন দিন পালনের মাধ্যমে সহিদিন সহিদীন খুন্থা নবি রে গুনাগার মনে করা না বদ দিন আল্লাহ তো দিনদারের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন তুই বদ তোর সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা তো আল্লাহ কোরানে বলে দুই এই কথাটা বলার মতো এরকম সৎসাহসী ইয়া অর্গানাইজার আমি পাই না মুন্তাজিম পাই যে এই সৎ কথাটা বলবে যে আল্লাহ তো দিনদারের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছে তুই নবীরে গুণাগার মনে করছ তুই তো বদিন তোর সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ কোরআনে মুসলমানদেরকে বলেন অতীতের ঘটনা প্রসঙ্গে কিছু আনুষঙ্গিক কথা এসে গেল বর্তমান অবস্থার জরুরি প্রেক্ষাপটে দুঃখিত আমি এতে কেউ বিরক্ত হয়ে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন একটা হলো কুদরতের বিবরণ দিয়া ওয়াজ একটা হলো অতীতের ঘটনার বিবরণ দিয়া ওয়াজ একটা হলো আখেরাতের বিবরণ দিয়া ওয়াজ কুদরতের বিবরণের ওয়াজের উদাহরণ দিলাম পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্যটা তোমাদের মাথার উপর দিয়ে যায় ফরে না কেন আল্লাহর কুদরতে আর অতীতের ঘটনার বিবরণের ওয়াজগুলির মধ্যে কইলাম যে ইবলিস আদম আল ইসলামকে ওয়াজের নামে দুখা দিয়েছিল কিসের নামে দুখা দিছিল ইবলিস যেভাবে একটা ইবলিসে জান্নাতে আদমকে ওয়াজের নামে দুখা দিয়েছিল এরকম শত শত ইবলিসের চালাচামুন্ডা বর্তমান দুনিয়াতে সমাজের সরল মুসলমানদেরকে ওয়াজের নামে দুকা দিয়ে চলেছে এগুলি যদি আমরা বুঝি না এগুলির থেকে যদি শিক্ষা গ্রহণ করি না তাহলে তিন দিন ব্যাপী তফিরুল কোরআন সম্মেলনে বসে বসে মাথা ঝুলাবার কোনো ভলা বল নাই তৃতীয় প্রকার ওয়াজ হইল আখেরাতের বিবরণ দিয়ে ওয়াজ এবার বলুন আখেরাতের বিবরণের ওয়াজের আয়াত গড়ে কি পরিমাণ আছে দুই হাজার এর কথা একটি আয়াতাস্কে আমি আপনাদের সামনে তিলগত করেছি তাতে আল্লাহ বলেন ওয়াতাকুয়ৌ মান্তু রুজা ও নাফিহিহি ইলাল্লাহি সুম্মা তুআফাকুল্লো নাফসি মা কাসাবাত ওয়াহুম্লায়ুল্লা মোন ওই দিন কেবই কর যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং সমস্ত জীবনের সারা জীবনের সমস্ত কর্মফল করতে হবে বলেন তো সমস্ত মানুষ কোন দিন আল্লাহর সামনে দাঁড়াইয়া জীবনের সমস্ত কর্মফল নিতে হবে কেমতের দিন আয়াত বিধানের না ওয়াজের হ্যাঁ ওয়াজের কোন প্রকারের ওয়াজ আখেরাতের বিবরণে আল্লাহ বলেন প্রতিটি মানুষকে আপন আপন কর্মফল পুরাপুরি দেওয়া হবে কাউকে কর্মফল দেওয়ার বেলায় কেমতের দিন বিন্দু মাত্র অবিচার করা হবে না এখানে কয়েকটা জরুরি কথা আছে বুঝার মতো আমার মনে হয় আমার আশঙ্কা হয় আমার সমাজের বেশিরভাগ সরল মুসলমান এই জরুরি কথাগুলি জানে না না জানার কারণে ফদে ফদে হুসট খায় ফদে ফদে দুঃখা খা এই হুসট খাওয়ার হাত থেকে দুঃখা খাওয়ার হাত থেকে সরল মুসলমানদের হেফাজতের জন্য এই প্রসঙ্গে আমার একটা জরুরি কথা আছে বলি যে এই বিন্দু মাত্র অবিচার করা হবে না যে আল্লাহ বলেছে আল্লাহর বিচারে আল্লাহ কারো সাথে কোনো সময় বিন্দু মাত্র অবিচার করেন না কেউ যদি মনে করে আল্লাহ মনে হয় আমার সাথে সামান্য অবিচার করেছেন বেঈমান হয়ে যাবে ইমানের গন্ধও থাকবে না আল্লাহ কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন এক নম্বর কথা দুই নম্বর কথা হইল শেষ বিচারের দিন হাসরের মাঠে আল্লাহ যদি কারো সাথে সুবিচার করেন অবিচার তো করেনই না সুবিচার যদি করেন আল্লাহ রাসুল বলেন তোমার জাহান নামে যাওয়া সারা উপায় থাকবে না অবিচার তো না সুবিচার করলে তোমার জাহান নামে যাওয়া সারা উপায় থাকবে না এটা দুই নম্বর কথা তিন নম্বর কথা হলো তাহলে আমাদের জাহান্নাম থেকে রক্ষার উপায় কি একমাত্র উপায় হইল আল্লাহর দয়া এবার বলেন শেষ বিচারে দিন সুবিচারে নাজাত পাবেন না আল্লাহর দয়ায় এই তিন কথা আমরা রিয়াদ রাখা এক নম্বর কথা আল্লাহ কারোর সাথে বিন্দু মাত্র অবিচার করে দিল দুই নম্বর কথা সুবিচার যার সাথে করবেন তার জাহান্নামে নামে যাওয়া ছাড়া রক্ষা নাই তিন নম্বর কথা হলো আমাদের জাহান্নাম নাম থেকে নাজাতের একমাত্র পথ আল্লাহর দয়া আর তিন কথা প্রসঙ্গে কিছু প্রশ্ন উত্তর আছে এক নম্বর প্রশ্ন হইল সুবিচার করলে আবার জাহান্নামে দেবো কেন এক বন্ধা যদি গুনায় একটাও না তাকে তার আমল নামায় আর সবগুলি সব থাকে তার সাথে সুবিচার করলে জাহান্নামে নামে কেমনে দিবে আল্লাহ তারে কোন বিচারে এ একটা প্রশ্ন রসুল করিম সাল্লাম বিভিন্ন হাদিসে এই প্রশ্নের জবাব চমৎকার জবাব দিছে কোন হাদিস বহারি শরীফে আছে কোন হাদিস মুসলিম শরীফে আছে আর একটা বিস্তারিত হাদিস আল মুস্তাদাকলিল হাকিম নামক হাদিসের বিখ্যাত কিতাবে আছে ওই হাদিসটা যেহেতু বিস্তারিত বহারি মুসলিমের হাদিসের ওই বিস্তারিত বিবরণ আছে ওই হাদিসে এই ওই হাদিসের মর্মঠা আমি আপনাদের শুনাই হাদিসে আল্লাহ রসুল বলেন দুনিয়াতে বনি ইসরায়েলের বংশে একজন নেককার লোক ছিল একাধারে পাঁচশো বছর পর্যন্ত আল্লাহর এবাদত করেছিল নির কতদিন কেমন এবাদত নির্বেজাল অনেক সময় সমাজে বসবাস করে এবাদত নির্বেজাল করা কঠিন হয় অনেক সময় পরিস্থিতি এমন দাঁড়ায় যে সমাজে থেকে নির্বেদালে বাদত করতে ব্যাঘাত হয় যেমন আজকালকার একটা মহাবিপদ আবিষ্কার হয়েছে মোবাইল ফোন মোবাইল ফোন ফকেট উলিয়া মসজিদ গিয়ে জমাতো সারি কয় সাইলেন্ট করে না আর তার বন্ধুটাও এত বড় বুদ্ধিমান নিহত বান্দার পরে যে রিং দিল বেটা নমাজ ওখা রয়েছে এই কারণে রিসিভ করতে পারে না সালাম ফিরা নিরাগ পর্যন্ত এই বুথের বুথে রিং দিতেই থাকে দিতেই থাকে দিতে থাকে আরে তোরে বুথে ধরছিস তুই তো বুঝতে যে হেরি ধরতে পারছে না আমি ফার্স্টটা আমি টাইম দিয়ে আবার করি